কইছি বিড়ির বিজ্ঞাপন দিতি আর এখন ওই মানুষের কাছে ফোন করা লাগে না যে আপনি কি এই বিড়ি খান, ওই বিড়ি খান। বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় বিড়ি প্রমোট করা হচ্ছে, সিগারেট, নতুন ব্র্যান্ড। কত সুন্দর! তাও শিবিরের পোলাপান যে অনুষ্ঠান সেট করছে সেখানেই। আহ, কত সুন্দর! হ্যাঁ, এরপরে আবার ক্ষমা চাচ্ছে। ভাই, তোদের লজ্জা করে না? অলরেডি এইখানে সিগারেটের যে প্রমোট সেটা করা হয়ে গেছে, কারণ এখন ওই ভিডিও যাচ্ছে, ওই ছবি যাচ্ছে, সিগারেটটা কি সবাই জানতে পারতেছে। এটা হচ্ছে ওদের বুদ্ধি। এরা আবার সাকিব আল হাসানরে ধরে, সাকিব আল হাসান জুয়ার অ্যাড কেন করে? ভাই, তোরা যে সিগারেটের অ্যাড করতেছিস বিশ্ববিদ্যালয়ের, এই গ্রামের মানুষজন অ্যাটলিস্ট কি চোখে দেখে সেটা যারা গ্রামের তারা ঠিক ভালোভাবেই জানে। প্রত্যেকটা মা বাবার স্বপ্ন থাকে যে তার সন্তান বিশ্ববিদ্যালয়ে পড়বে, আর এখন সেইখানে যদি এই হয় তাহলে মা বাবারা থু দেবে যে বিশ্ববিদ্যালয়ের দরকার নাই, আমার ছেলেপুলে এসএসসি পাশ করায় জোন দেখ, কিন্তু বিশ্ববিদ্যালয়ে না যাক। এটাই সলিড কথা। লজ্জা করে না ভাই, লজ্জা করে না? সিগারেটের অ্যাড হয়।